হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের স্বাগত জানাই আমার চ্যানেলের একটি নতুন ব্লগে। বন্ধুরা, আজকে বৃষ্টি হবে, মেঘলা মেঘলা ওয়েদার। এতদিন গরম ছিল, কিন্তু বৃষ্টি হবে, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগছে কমেন্টের দ্বারা জানিও। এতদিন তো গরম ছিল বন্ধুরা, একটু বৃষ্টি না হলে হয় বলো? তাহলে বৃষ্টি হলে তো খুব আনন্দ হবে। আর বৃষ্টিতে ভিজেছিলাম সেদিনকে, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বন্ধুরা। আর সকালবেলা উঠে দেখতেই পাচ্ছ কাজকর্ম সব হয়ে গেছে। একটু মাছ এনেছি, মাছের ঝোল রান্না করব, বেশি কিছু করব না। আজকে ঠান্ডা ওয়েদার, তাই তাড়াতাড়ি রান্নাটা করে নিই বন্ধুরা। চলো কি করব তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তাহলে চলো কি রান্না বান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই বন্ধুরা, এই দেখো মাছ করবো বলে চিকেন করে ফেললাম, গরম গরম চিকেন। আর কি করলাম বন্ধুরা জানো তো, সেই কি করলাম বলো তো বন্ধুরা, এটা হচ্ছে দই পটল। দই পটল রান্না করে ফেললাম, পটল দিয়ে আর দই দিয়ে আর বাদাম দিয়ে দই পটল করে ফেললাম, গোটা গোটা দই পটল। আমার তো খুব ভালো লাগে খেতে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ দই পটলটা আমার রান্না হয়ে। এই দেখো বন্ধুরা, কালারটা কি দারুণ হয়েছে, গোটা গোটা। তোমরা বাড়িতে করে খেয়ে দেখো, খুব ভালো হবে। একটু বাদাম বাটাও দিয়েছিলাম তার মধ্যে, দই পটল আর মাংসটা রান্না করে। তাহলে বন্ধুরা আজকে মাংস রান্না করলাম। ভেবেছিলাম মাছ রান্না করব, কিন্তু মাছ ছেলে অতটা খেতে চায় না, ডিমটা খায় আর মাংসটা খায়, তাই মাংসটা রান্না করে ফেললাম। আর একটু দই দিয়ে আর বাদাম বাটা দিয়ে দই পটল করে ফেললাম। তাহলে বন্ধুরা বলো কেমন হলো আমার রান্নাবান্নাটা? রান্নাবান্না করে নিলাম। এবার খুব মেঘ করেছে, বৃষ্টি আসবে। তাহলে বন্ধুরা চলো, বৃষ্টি আসবে, বৃষ্টিতে ভিজবো, আর তোমরাও বৃষ্টিতে ভিজো। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টের দ্বারা জানিও, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো বন্ধুরা। আমি আবার পরের ভিডিও তোমাদের সামনে আসবো।